নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ ডিনারের জন্য একটা খুব সিম্পল রেসিপি শেয়ার করব। খুব চটজলদি 5 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে দই বেগুন। তবে এই দই বেগুনটা কিন্তু আমরা সাধারণত যে দই বেগুনটা খাই একদম ট্র্যাডিশনাল, সেই দই বেগুনের মতো নয়, স্বাদ একদম অন্যরকম। এটা ভাতের সাথেও ভালো লাগবে, তবে স্পেশালি রুটি, লুচি, পরোটার সাথে দারুণ লাগবে। চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে বেগুন। আমি এখানে দুটো বেগুন নিয়েছি। বেগুনটাকে একটু বড় বড় করে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। বেগুনটা ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। আর কয়েক দানা চিনি। নুন, হলুদ, চিনি এগুলো বেগুনের সাথে মাখিয়ে রাখবো আর এটা 5-10 মিনিট রেস্ট দেব। এগুলো মাখিয়ে রাখার ফলে কি হবে, বেগুনের মধ্যে তো এর স্বাদটা যাবেই, প্লাস বেগুন থেকে কিন্তু জল ছাড়াও শুরু হবে। বেগুনটা 5-10 মিনিট রেস্ট রাখার পর আমি রান্নাটা শুরু করব। কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলোকে আমি এক এক করে কড়াইয়ে দিয়ে ভেজে নেব। বেগুনগুলো যখন আমি কড়াইয়ে দিয়েছি তখন বেগুনের মধ্যে যে জলটা ছিল সেই জলটা আমি হাতের সাহায্যে নিগড়ে অল্প বের করে দিয়েছি। বেগুনগুলো এখন আমি হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো থেকে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। বেগুনের থেকে জল বের করবেন, কিন্তু পুরোপুরি জলটা কিন্তু বের করবেন না, অল্প অল্প যেন জল থাকে, কিন্তু যে অতিমাত্রায় যে জলটা সেই জলটা ফেলে দেবেন। আজকের রান্নায় আমি যে দইটা ব্যবহার করছি সেটা হচ্ছে মিষ্টি দই। সাধারণত দই বেগুনে টক দই দিয়ে করা হয়, কিন্তু আমি এটা একটু ব্যতিক্রমী রেসিপি, এটার মধ্যে আমি মিষ্টি দই ব্যবহার করেছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। মিষ্টি দইয়ের কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এই রান্নার স্বাদটা কিন্তু একদম অন্যরকম পাবেন। আপনারা প্লিজ ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালোই লাগবে। দেখুন এখন বেগুনগুলো হাই ফ্লেমে ভাজার ফলে বেগুনগুলো কিন্তু খুব বেশি তেল টানেনি আর বেগুনগুলো সফট হয়ে গেছে। ভেজে রাখা বেগুন আমি এখন দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে, অথচ বেগুনগুলো কিন্তু খুব সফটও হয়েছে।
বেগুনগুলো এবার দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পুরো বেগুনের গায়ে যেন এই দইটা লেগে থাকে এরমভাবে আমি মিশিয়ে নেব। এটা এখন এরকমভাবে থাকুক, ততক্ষণে বাকি আমি কি করব সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি একটা ফোড়ন দেব। ফোড়নটা দেব হচ্ছে ঘিতে। 1 চা চামচ আমি ঘি গরম করতে দিয়েছি। ঘিটা গরম করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে ঘিটা পুড়ে যেত। একটা শুকনো লঙ্কা দিলাম, সঙ্গে একটা তেজপাতা, আর দিচ্ছি 1 চিমটি গোটা জিরে। জিরেটা একটু চুরবুর চুরবুর করে আওয়াজটা বন্ধ হলে তারপরে আমি এর মধ্যে দুটো থেতো করা এলাচ আর দারচিনির একটা ছোট্ট টুকরো দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে সব ফোড়নটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এ দেখুন, দারচিনি আর এলাচ এর মধ্যে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা। এখন গ্যাসের ফ্লেমটা আবার একটু আমি জেলে দিয়েছি, একদম কম আছে, আমি ফোড়নটা দিচ্ছি। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার গন্ধটা বেশ সুন্দর বেরিয়ে আসার পর গুঁড়ো মশলা মেশাচ্ছি। আমি এখানে হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে যেহেতু আমি মিষ্টি দইয়ে রান্নাটা করছি সেই জন্য কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝালটা একটুখানি বুঝে দিতে হবে, কেননা মিষ্টি মিষ্টি পুরো হলে তো খেতে ভালো লাগবে না। এর মধ্যেই আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর দইয়ের সাথেও আপনারা মেশাতে পারেন। এবার আমি ফোড়নটা এই দই বেগুনের উপর ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিটের মধ্যে আপনার রান্না রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ প্লাস টেস্টও ভালো হবে। এখন আমি চাপা দিয়ে এটা খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব, তাহলে এর মধ্যে সমস্ত ফ্লেভার আর এই যে নুন, তেল, ঝাল সব ঢুকে গিয়ে এটা একটা খুব সুন্দর টেস্টের দই বেগুন তৈরি হবে। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে এটা সার্ভ করতে পারেন। খুব চটজলদি একটা রান্না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।